চলেন বন্ধুরা, আপনাদের একটা জিনিস দেখাই, মালয়েশিয়া দেখতে থাকুন। বাংলাদেশে সাধারণত বৃষ্টি হলে কেমন পানি হয় আর মালয়েশিয়ার বৃষ্টি হলে কেমন পানি হয় দেখতে থাকুন। এই দেখেন পুরাই হলুদ। বাংলাদেশে বৃষ্টি হলে একদম সাদা পানি হয়, আর এদেশে বৃষ্টি হলে পুরাই হলুদ পানি হয়। আর পানির গতিবেগ দেখেন কতই নাকি, একদম কেমন কেমন লাগে। এইখানে একটা মাছ পড়ে আছে। আজকে দুপুরে বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণ, দেখেন কোন পর্যন্ত পানি গেছে। তো এইখানে দেখেন, দেখাই, বাংলাদেশে বৃষ্টি হইলে সাধারণত বৃষ্টি হলে সাদা পানি হয়, আর এদেশে মালয়েশিয়া বৃষ্টি হলে হলুদ পানি হয়। তো হলুদ পানি দেখুন কি সুন্দর, কি সুন্দর বয়ে যাচ্ছে। উপরে আমার ভাইদের বাসা, কলা গাছ আছে দেখেন। যখন পানি হয়, 2-1 ঘন্টা বৃষ্টি হয়, ওই এই রুম সুই সুই পানি চলে যায়। তো আজকে বৃষ্টি হয়েছে, তো দেখাবো। তো দেখেন পানির কি স্রোত। তো এই সমস্ত বৃষ্টি হইলে না প্রচুর রিস্ক, যারা খালের সাইডে থাকে, নদীর সাইডে থাকে, কারণ এদেশে প্রচুর পরিমাণ সাপ। তো দেখেন আমাদের রুম উপরে, তো রুমের সাইডে দেখেন কলা গাছ। আর এই দেশে দেখেন কত নিচে কলা। এই কলা দেখে পেকে গেছে, কলা দেখে হলুদ হয়ে গেছে। না, কলা দেখি হলুদ হয়ে গেছে। কত ছোট ছোট গাছে কলা ধরেছে দেখেন। এই দেখেন মাটি কই একদম, আর কলার কত সুন্দর দেখেন কালার। আরেকটা সাদা, আরেকটা গাছ দেখাই। এই দেখেন একদম মাটির সাথে একদম কলা গাছ। এই জাতের নাম কি জানি না, বাংলাদেশে আছে কি তাও জানি না, যদি থাকে কমেন্ট করে জানায়েন। এই দেখেন ছোট ছোট কলা গাছ, কলা ধরে আছে। এই দেখেন আরেকটা।
তো আপনাদের আমি যেটা দেখাইতে চাই, বাংলাদেশে বৃষ্টি হলে হয় সাদা পানি, আর এই দেশে বৃষ্টি হলে হয় হলুদ পানি। দেখেন পুরোটাই হলুদ, নোংরা পানি। আমাদের এখানে আজকে বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণ। তো বৃষ্টির সাথে সাথে মাছও প্রচুর পরিমাণ মাছ আসে। দেখেন বৃষ্টির সাথে মাছ উপরে এসে স্টক করেছে। পানির কি স্রোত দেখেন। এই সাইডে বেগুন গাছ আছে, কলা গাছ আছে। তো সাধারণত আমি এইখান থেকেই মাছ ধরি সব সময়। হলুদ পানি, হলুদ।